Welcome back to my channel in Learn Easily. এখানে দেখি দেওয়া আছে a minus one by a equals to m হলে দেখাও যে a to the power four plus one by a to the power four equals to m to the power four plus four m square plus two, মানে এটা সমান এটা দেখাতে বলছে। তাহলে আপনি আপনি এটা দিয়ে এটার মান বের করতে পারেন, হয়তো বা এটা দিয়ে এটার মান বের করতে পারেন। আমরা এটা দিয়ে এটার মানটা বের করার চেষ্টা করব। আগে দেওয়া আছে লিখে ফেলি। দেওয়া আছে a minus one by a equals to m। তাহলে আমরা যেহেতু বাম পক্ষে আছে আর তাই লেফট হ্যান্ড সাইড মানে বাম পক্ষে আছে a to the power four plus one by a to the power four, একে মানটা ছোট করে আনি আগে প্রথমে a square plus one by a square। তাহলে এ এটাকে যদি আমি এ ধরি এ স্কোয়ারকে তার উপর স্কোয়ার প্লাস ওয়ান বাই এ স্কোয়ারকে যদি বি ধরি তাহলে বি স্কোয়ার, তাহলে a square plus b square সমান কি জানি আমরা a plus b whole square। তাই এ মানে কি এ স্কোয়ার প্লাস বি মানে কি one by a square whole square minus two a b, a মানে কি এ স্কোয়ার, বি মানে কি ওয়ান বাই স্কোয়ার। তারপর আমরা এটাকে আরও একটু ভেঙে লিখি, একে ভিতরে নিলাম ওয়ান বাই একে ভিতরে নিয়ে বাইরে স্কোয়ারটা বের করে দিলাম, বাইরে আর রইল স্কোয়ার মাইনাস টু, এই স্কোয়ার স্কোয়ার কেটে গেল, এই এটাকে শুধু ভিতরে নিলাম স্কোয়ারটা বের করে দিলাম, প্লাস ওয়ান বাই একে ভিতরে নিলাম স্কোয়ারটা বের করে দিলাম। তারপর এ স্কোয়ার প্লাস বি, এটাকে যদি ওয়ান বাই একে বি ধরি তাহলে বি স্কোয়ার যাচ্ছে, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান a plus b whole square minus two a b, আর একটা আছে a minus b whole square plus two a b. তাহলে সেটা কিসের উপর ডিপেন্ড করে? দেওয়া আছে উপর ডিপেন্ড করে। এখানে কি দেওয়া আছে? মাইনাসেরটা দেওয়া আছে, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারটা নেব, এ মাইনাস বি, বি মানে এখানে one by a whole square plus two a b, a মানে কি এ আর বি মানে ওয়ান বাই এ। তারপর এইটুকুর কাজ এখানে শেষ হলো, তাহলে বাইরে রইল স্কোয়ার, স্কোয়ারকে লিখলাম minus two a minus one by এর মান কত এম স্কোয়ার প্লাস টু, এই এ এই এ কেটে গেল আর রইল two whole square minus two. এখন এটাকে যদি এ ধরি প্লাস এটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি a square plus two a b plus b square, তাহলে এ মানে এম স্কোয়ার তার উপর স্কোয়ার মানে এ এর উপর স্কোয়ার, এ মানে এম স্কোয়ার তার সূত্রের square plus two a b, a মানে কি m square into b, b মানে two plus b square, b মানে কি টু তারপর স্কোয়ার মাইনাস টু। তাহলে M to the power four, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়ে যায় দুই দুগুণে চার প্লাস দুই দুগুণে চার এম স্কোয়ার, এই যে M square plus four minus two. তারপরে আসি M to the power four plus four M square, চার থেকে দুই গেলে হয় দুই, তার রইল আর দুই। তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেল। তাহলে left hand side equals to right hand side proved বা দেখানো হলো। তাহলে a to the power four plus one by a to the power four equals to m to the power four plus four m square plus two দেখানো হলো। Number nine, x minus one by x equals to four হলে প্রমাণ করো যে x square plus one by x square equals to eighteen. তাহলে আমরা যা দেওয়া আছে আগে লিখে ফেলি। দেওয়া আছে x minus one by x equals to four, তাহলে প্রদত্ত বাম পক্ষ আছে x square plus one by x square, তার সমান আঠারো প্রমাণ করতে বলছে ডান পক্ষে। তাহলে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড সমান x square plus one by x square equals to, যেহেতু এস এটাকে আমি ভেঙে লিখতে পারি এভাবে করে plus one by x whole square, এক্সকে যদি এ ওয়ান বাই এক্সকে যদি বি ধরি তাহলে a square plus b square equals to a plus b whole square minus two a b, a minus b whole square plus two a b. তাহলে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাসের সূত্রটাই অ্যাপ্লাই করব। এ মাইনাস বি, এ মানে এক্স, বি মানে ওয়ান বাই এক্স, তাহলে a minus b whole square plus two a b. তাহলে x minus one by x equals to আছে ফোর, তার উপরে স্কোয়ার প্লাস টু, এই এক্স এই এক্স কেটে গেল, তাহলে চার চারে হয় ষোলো, ষোলো প্লাস টু তাহলে হয় আঠারো, তাহলে রাইট হ্যান্ড সাইড প্রুফ। সুতরাং x square plus one by x square equals to eighteen প্রমাণিত বা প্রুফড, যে কোনো একটা লিখলেই চলবে। দশ নম্বর অঙ্কে ফিরে যাই। M plus one by m equals to two হলে প্রমাণ করো যে m to the power four plus one by m to the power four equal to two. তাহলে দেওয়া আছে লিখে ফেলি m plus one by m equals to two. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড কী দেওয়া আছে বা বাম পক্ষ কী দেওয়া আছে m to the power four plus one by m to the power four. এটাকে একটু ভেঙে লিখি, স্কোয়ার বাইরে স্কোয়ার, তার মানে দুই দুগুণে চার, ঠিক আগের লাইনে ফিরে যেতে পারতেছি, এম স্কোয়ার বাইরে স্কোয়ার, তার মানে দুই দুগুণে চার। ঠিক এখান থেকে এম স্কোয়ারকে ওয়ান বাই এম স্কোয়ারকে বি ধরলে A square plus B square সমান কি A plus B whole square minus two A B, তাহলে এ মানে M square plus B, B মানে one by M square whole square, A plus B whole square হয়ে গেল minus two A B, A মানে কি এম স্কোয়ার, বি মানে ওয়ান বাই এম স্কোয়ার। তারপর ঠিক একইভাবে এটাকেও প্রয়োগ করা যায়, এমকে বাইরে নিয়ে square plus one by M whole square, স্কোয়ারটা বাইরে নিয়ে ফেললাম শুধুমাত্র সূত্রে ফেলার জন্য, বাইরে স্কোয়ারটা বসাই দিলাম, মাইনাস টু এম, এম কেটে গেছে। তারপর A square plus one by এমকে বি ধরলে তাহলে A square plus B square equals to কি A plus B whole square minus two A B, নয়তো A minus B whole square plus two B. এখন কোনটা প্রয়োগ করবো সেটা দেওয়া আছে উপর ডিপেন্ড করে। এখন প্লাসেরটা যেহেতু দেওয়া আছে প্লাসেরটাই প্রয়োগ করবো, তাহলে এ প্লাস বি প্রয়োগ করি, A plus B whole square, তাহলে এ প্লাস বি, বি মানে কি one by M whole square minus two A B, A মানে কি এম আর বি মানে ওয়ান বাই এম, বাইরে কি আছে স্কোয়ার আছে, minus two M plus one by M সমান টু স্কোয়ার মাইনাস এই যে টু, এই এম এই এম কেটে গিয়েছে, বাইরে কি আছে square minus two, two square করলে হয় four minus two whole square minus two, চার থেকে দুই গেলে হয় দুই, তার উপরে স্কোয়ার, চার থেকে দুই গেলে দুই, তার উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে দুই এর স্কোয়ার করলে হয় ফোর, ফোর থেকে টু গেলে হয় টু, তার মানে আমাদের ডান পক্ষ প্রমাণিত। তাহলে আমরা লিখে ফেলতে পারতেছি M to the power four plus one by M to the power four equals to two, proved বা প্রমাণিত। এগারো নম্বর প্রশ্ন, X plus Y equal to twelve, X Y equals to twenty four হলে X minus Y whole square O X square plus Y square এর মান নির্ণয় করো। তাহলে আমরা কাজটা শুরু করি। কী কী দেওয়া আছে? দেওয়া আছে X plus Y equals to twelve R X Y equals to twenty four. তাহলে আমাদের প্রথম প্রদত্ত রাশি হলো, প্রথম রাশিটা কি দেওয়া আছে?
X minus Y whole square. তাহলে অবশ্যই এটা বের করার জন্য একটা অনুসিদ্ধান্ত আছে এ মাইনাস বি হোল স্কোয়ারের। তাহলে আমরা কি জানি A minus B whole square সমান কি? A minus B whole square সমান আমরা জানি A minus B whole square এর অনুসিদ্ধান্ত সমান A plus B whole square minus four A B. এটা একটা অনুসিদ্ধান্ত আমাদের জানা আছে, যেটা আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম। তাহলে এটা সমান আমরা এটা বসাতে পারতেছি। তাহলে এ মানে এখানে এক্স প্লাস বি মানে এখানে Y whole square minus four, সূত্রের ফোর, এ মানে কি এক্স, ওয়াই মানে বি। আশা করি ক্লিয়ার। তাহলে এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ, এক্স প্লাস ওয়াই সমান twelve minus four into X Y সমান কত টোয়েন্টি ফোর। তাহলে বারো বারো একশো চুয়াল্লিশ, বারোকে বড় করলে একশো চুয়াল্লিশ, চব্বিশের সাথে চার গুণ করলে হয় ছিয়ানব্বই, তাহলে হয় আটচল্লিশ। তারপর দ্বিতীয় রাশিতে আমাদের বলা হয়েছে দ্বিতীয় রাশি কি দেওয়া আছে X square plus Y square. যেহেতু এ প্লাস বির মান দেওয়া আছে, A square plus B square সূত্র অনুসারে কি জানি A plus B whole square minus two A B, নয়তো A minus B whole square plus two A B. যেহেতু প্লাসেরটা দেওয়া আছে তাহলে প্লাসেরটাই ইউজ করবো আমরা। তাহলে A plus B whole square minus two A B, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত ছিল টুয়েলভ স্কোয়ার মাইনাস টু, এই যে minus two into X Y, X Y এর মান কত চব্বিশ, গুণ আকারে আছে, বারো বারো একশো চুয়াল্লিশ মাইনাস চব্বিশ দুগুণে হয় আটচল্লিশ, একশো চুয়াল্লিশ থেকে আটচল্লিশ গেলে হয় ছিয়ানব্বই। বারো নম্বর প্রশ্নে A plus B equal to thirteen এবং A minus B equal to three হলে two A square plus two B square O A B এর মান নির্ণয় করো। দুইটা রাশির মান নির্ণয় করতেছি, একটা two into two A square plus two B square আর একটা এ বি এর মান নির্ণয় করতে। তাহলে আগে যা দেওয়া আছে তা লিখে ফেলা যাক। দেওয়া আছে কি দেওয়া আছে A plus B equals to thirteen, A minus B equals to three. তাহলে আমরা সূত্র প্রয়োগ করে কাজগুলো শেষ করি। প্রথম রাশি কি দেওয়া আছে two A square plus two B square, two A square plus two B square.
একটু লক্ষ্য করলে দেখি টু দুজনের মধ্যেই আছে, তাহলে কমন নিয়ে ফেললাম, মানে দুইজনের মধ্যে একই জিনিস আছে সেজন্য বের করে নিয়ে নিলাম ওরটা, আর বাদ বাদ বাকিগুলো এখানে রেখে দিলাম। Two A square plus two B square, টুটা আলাদা করলাম, তাহলে রয়ে গেল আর স্কোয়ার লিখলাম, প্লাস টু বি স্কোয়ার, টুটা নিয়ে ফেললাম, তাহলে বি স্কোয়ার লিখলাম। একটা সূত্র আমাদের জানা আছে অনেক পুরনো, two into square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. তাহলে এখন মান বসিয়ে দেন, thirteen square plus A plus B সমান থার্টিন, তার উপর স্কোয়ার আছে বসিয়ে দিলাম, plus A minus B equals to three square. সূত্রটা এখানে লেখাটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে অঙ্কে ফিরে আসি, তেরো স্কোয়ার করলে হয় একশো উনসত্তর, প্লাস তিন স্কোয়ার করলে হয় নয়, একশো উনসত্তর আর নয় হয় একশো আটাত্তর। তো দ্বিতীয় রাশি কি জানানো হয়েছে আমাকে? এবি। তাহলে আমরা এবি এর সূত্রও জানি, এবি সমান আমরা জানি A plus B by two, এটা একটা সূত্র, এটা আপনাদের মনে রাখাটা খুবই important. A plus B by two whole square minus A minus B by two whole square, এগুলো পরবর্তী অঙ্কে কাজে লাগবে। তাইলে আমরা ফিরে আসি, এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? থার্টিন, নিচে two whole square minus A minus B এর মান কত দেওয়া আছে? Three, three by two whole square. তাইলে এখানে করলে হয় তেরোকে বর্গ, টুকেও বর্গ, মাইনাস থ্রিকেও বর্গ, টুকেও বর্গ। তাইলে তেরোকে বর্গ করলে হয় একশো উনসত্তর, দুই দুগুণে চার, মাইনাস তিন তিরিকে নয়, দুই দুগুণে চার। কাজটাকে এখানেই শেষ করি, যেহেতু চার দুজনে হরে সমান লসাগু নিয়ে ফেললাম, চার একশো উনসত্তর বিয়োগ নয়, তাহলে হয় একশো ষাট, একশো উনসত্তর থেকে একশো ষাট নয় চলে গেলে একশো ষাট, তাকে চার দিয়ে ভাগ করা হলে হয় চল্লিশ, চার চার চারে ষোলো আর রয়ে গেল শূন্য, তাহলে চল্লিশ। A B equals to.